Clash of Clans.
Hello friends, welcome back to another video. চলে এসেছি আমি টাউন নতুন আরও একটা ভিডিওতে। তো বন্ধুরা, আমাকে কমেন্ট করেছে যে ভালো নাকি আমাদের যে সুপার মানে সুপার মানে কী বলে এটাকে, এটা আমাদের এই যে ইভেন্টটা হচ্ছে রকেট বেলুন স্পটলাইটে, রকেট বেলুন স্পটলাইট আমাদের রকেট বেলুন ছাড়া রকেট বেলুন ছাড়া নাকি অন্য কোনো আর্মি দিয়ে অ্যাটাক করলে, যেমন আমরা আমরা এখন হাইব্রিড অ্যাটাক রেডি করেছি, ঠিক আছে, তো এরকম নাকি অ্যাটাক করলে এক্সট্রা নাকি ওরকম বোনাস পয়েন্ট দেয়, ঠিক আছে। তো সেটা আমরা দেখবো আজ। তো আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা কিন্তু ডাইরেক্ট অ্যাটাকে চলে যাবো। আর যারা যারা ভিডিও দেখছো একটা করে লাইক করে দেবে, আর চ্যানেল কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবে। তো আমাদের আর্মি সম্পূর্ণ আমরা রেডি করে রেখেছি, ঠিক আছে। তোমাদের কমেন্টের জন্য আমি এইভাবে ভিডিওটা বানাবো, কারণ আমাদের কিন্তু এটা করা অনেক বেশি জরুরি। তোমরা আমাকে বলেছো যে মানে বেলুন ছাড়া, ঠিক আছে, রকেট বেলুন ছাড়া নাকি এমনি নর্মাল এরকম আর্মি দিয়ে নাকি অ্যাটাক করলে নাকি বোনাস পয়েন্টটা দেয়। তো দেখবো আমরা কেমনভাবে বোনাস পয়েন্ট দেয়। চলো আমরা বেশি কথা না বাড়িয়ে অ্যাটাকে চলে যাই। আর আমরা যে বেসটা ফার্স্ট সার্চেই পেয়ে গেছি সেই বেসটার মধ্যেই আমরা অ্যাটাকটা করবো, ঠিক আছে। আমাদের শুধু কিং নেই, তাছাড়া আমাদের সবই রয়েছে। তো আমরা কিন্তু প্রথমে কুইন চার্জ এবং এখান থেকে দেখব যে আমরা দুটো এক্সবু আর নিতে পারছি কি না, আর ইগলটা নিতে পারছি কি না, ঠিক আছে। কারণ এখান থেকে ইগলটা নেওয়া অনেক বেশি জরুরি। ওকে, চলো আমরা ফার্স্ট চান্সে একটু অল ব্রেক ইউজ করে দিচ্ছি এখানটায়। ওকে, আর ইয়ার অল ব্রেকের কাজ হলো না, চলো কোনো ব্যাপার না, আমাদের রয়েছে আবারও অল ব্রেক তো এখনও রয়েছে আমাদের, সমস্যার কিছু নেই। এখানে আমরা ফিল্ম ফিঙ্গারটা চুজ করবো, করে ফিল্ম ফিঙ্গারটাকে এই সাইডে দিয়ে দিই, ফিল্ম ফিঙ্গারের সাইডে কাজ করুক। চলো কুইনের জন্য আবারও তো অল ব্রেক লাগবেই। ওকে নেক্সট, এবং এখানে রেজ স্পেল, নাইস। এনিমি কিংকে পয়জন স্পেলটা ইউজ করি। আর ইয়ার পয়জন স্পেলটা কোথায় ইউজ হয়েছে? মোটামুটি ঠিক আছে, অসুবিধা হবে না। কুইন বাইরের সাইডে না আসলেই হলো, যাতে ইগলটা নিতে পারে সেই হিসাবে আমাদেরকে দেখতে হবে। চলো কুইন ভেতরে চলে গেছে ইগল নেওয়ার জন্য। ওকে নাইস, কুইন ইগলটাকে নিয়ে নিক, ঠিক আছে। ফিল্ম ফিঙ্গার তো সুন্দরভাবে কাজ করছে, আমাদের ইগল নেওয়াটা অনেক বেশি জরুরি। কিন্তু আমরা যদি একটা এদিক দিয়ে করতাম বেশি ভালো হতো, কারণ সিঙ্গেল এর ছিল এখানে। তো কুইন দেখা যাক যে কোন সাইড দিয়ে কোথায় যাচ্ছে সেটাই দেখবো আমরা, কারণ আমরা কিন্তু দেখতে এসেছি শুধুমাত্র যে তোমাদের কমেন্টের জন্য যে বোনাস পয়েন্টটা দেয় কি না, ঠিক আছে, সেটাই হলো দেখতে এসেছি আমরা এখানে। ওকে চলো আমরা তাহলে এটা একটা সিঙ্গেল ইনফার্নো সাইড দিয়ে শুরু করব। ওকে টোটাল সব আর্মি একসঙ্গে ইউজ করে দিচ্ছি।
চলো নাইস, ওয়ার্ডেন অ্যাবিলিটিটা ইউজ করে দিই এবং একটা হিল স্পেল এখানে ইউজ করে দিই। চলো সুন্দরভাবে এই জায়গাটা আমাদের একটা মোটামুটি হয়ে গেছে কমপ্লিট, সমস্যার তো কিছু দেখতে পাচ্ছি না আপাতত। এখানে একটা হিল স্পেল এবং চাইলে আর একটা rage spell. Nice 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 nice. Attack সুন্দর সুন্দর অ্যাটাক যাচ্ছে এখনও পর্যন্ত তো পারফেক্ট আছে। একটা ফ্রিজ স্পেল ইউজ করে দিই, টাউন হলটা আমাদের দরকার তো। হিল স্পেল আমাদের কাছে আর নেই, ঠিক আছে। টাউন হলটা তো পেয়ে গেছি। আরে আর রেজ স্পেলটা ভুলভাল কোথায় একটা ইউজ করে দিয়েছি, দেখো এখানে রেজ স্পেল ইউজ করে দিয়েছি আমি, ঠিক আছে, অসুবিধা তো কিছু নেই। তাও মোটামুটি আমাদের টু স্টার যে এটা একটা এসছে, এটা দিয়ে আমরা দেখবো, ঠিক আছে, কারণ আমাদের এটা দেখা অনেক বেশি জরুরি যে টু স্টার আসলে আমাদেরকে বোনাস পয়েন্ট দেয় দেড়শো, ঠিক আছে, তিনশো মতো আমাদের আইস কিউব কালেক্ট হয় এবং দেড়শো মতো আমাদের দেয় কি বোনাস পয়েন্ট। ওকে, তো চলো আমাদের শুধুমাত্র হয়ে গেছে কিছু মাইনার এটা একটা আমাদের যদিও তিন স্টার হলো না, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমরা এখানে একটা ফ্রিজ স্পেল ইউজ করে দিও না, normally just freeze spell just শুধুমাত্র দেওয়ার জন্য এখানে জাস্ট ইউজ করে দিলাম। ওকে, টাইমও শেষ আমাদের জন্য। দেখো আমাদের যে তিনশো আইস কিউব আমরা মানে পেয়েছি কালেক্ট করে, এখানে তোমরা দেখতে পাচ্ছ সাইডে কোনো এক্সট্রা কোনো বোনাস পয়েন্ট কিন্তু দেয়নি। তোমরা কীভাবে আমাকে কমেন্ট করলে আমি জানি না। তো এই হচ্ছে তোমরা মানে তোমাদের কমেন্ট হচ্ছে সব থেকে বড় ভুল, ঠিক আছে। আমি আবারও নতুন আমাদের যে আর্মিটা সেটা কিন্তু আমরা আবারও বসিয়ে দেবো। ওকে, আর আমি আবারও আমারও সেম আর্মি রেডি করে নিয়েছি, যে আর্মিটা আমরা দিয়ে অ্যাটাক করি এবং যেখান থেকে আমরা বোনাস পয়েন্ট কালেক্ট করতে পারি। ওকে, তো তো এখন আমি তোমাদেরকে দেখাবো যে বোনাস পয়েন্ট আমাদের দিচ্ছে কিনা, ঠিক আছে। চলো আমি ফের আবারও লাইভে চলে যাই। আমরা কিন্তু কিং ছাড়া অ্যাটাক করছি বন্ধুরা, কিং ছাড়া অ্যাটাক করলে কিন্তু একটু সমস্যা হবেই, তারপরেও আমরা চেষ্টা করি যে তিন স্টার আনার, ঠিক আছে, কিন্তু কিং ছাড়া অ্যাটাক করলে অত সহজে তিন স্টার আসে না, ঠিক আছে। তো চলো আমরা মোটামুটি আমাদের তো পজিশান ঠিকঠাক আছে আপাতত। ওকে, একটা কাজ করা যাক, ফিল্ম ফিগারটাকে বন্ধুরা এই সাইডে দেওয়া যাক, দেখা যাক যে কী হচ্ছে। কুইনকে তো এখানে নিয়ে যেতেই হবে বেশের মধ্যে। ওকে, কুইনের জন্য তো অলটা তো ভেঙে গেছে, কুইনকে একটা রেজ স্পেল ইউজ করতেই হবে। অ্যাবিলিটি গেল, যেতে দাও কুইনের অ্যাবিলিটি, কিছু করার নেই। কুইন বাইরের সাইডে চলে যাচ্ছে দেখো, ওহ মাই গড। এখন কী করবো এদিকটা, তাহলে আমি ভেবেছিলাম যে কুইনকে দিয়ে সিঙ্গেল ইনফোনটা নিয়ে নেবো, কিন্তু হলো না যখন, তখন আর কিছু করার নেই। তো আমরা এই সাইডটা দিয়ে আবারও এনিমি তাহলে হিরোসকে আমরা যদি নিতে পারি সব থেকে মনে হচ্ছে বেশি ভালো হবে। তাহলে কুইনকে আরও একটা রেজ স্পেল দিয়ে পয়জন স্পেলটা ইউজ করি। ইয়ে বাবা, কীভাবে এখানে আমি কুইনকে মেরে ফেললাম, একটু ভুলের কারণে কুইন মরে গেল। চলো ফিল্ম ফিঙ্গারও মরতে চলেছে। ওকে, তো এখন আমি তাহলে কোন সাইড অ্যাটাকটা শুরু করি? চলো আমাদের যা হচ্ছে হতে দাও, যেমন আছে তেমন হতে দাও। ওকে, আমরা এই সাইড দিয়ে অ্যাটাকটা শুরু করি। ওকে, ডাইরেক্ট অর্ডিনারি অ্যাবিলিটিটা ইউজ করে দিই এবং এখানে একটা রেজ স্পেল ইউজ করে দিই। চাইলে ফ্রিজ স্পেল ইউজ করতে পারি আমরা। ওকে, একটা হেস্টেজও ইউজ করতে পারি, আবার একটা ফ্রিজ ইউজ করতে পারি। চলো ওকে, ঠিক আছে, আমাদের অ্যাটাক অলরেডি টু স্টার, তাই না? আগের অ্যাটাকের মতোই, ঠিক আছে, আগের অ্যাটাকের মতোই অলরেডি টু স্টার। চলো, আমাদের টু স্টার আগের অ্যাটাকের মতো টু স্টার চলে এসছে, মানে আর কোনো সমস্যা নেই। এখন আমরা এখান থেকে ডাইরেক্ট ব্যাক করে দেবো। দেখো এখন তোমরা এখানে দেখতে পাবে, দেখো তিনশো, আমরা তিনশো আইস কিউব পেয়েছি এবং পাশে দেখো নিচেই দেখা যাচ্ছে যে দেড়শো বোনাস পয়েন্ট। এরকমই কিন্তু হবে, ঠিক আছে? কিন্তু তোমরা আমাকে ভুল কমেন্ট করেছো, ঠিক আছে? তো অসুবিধা নেই, আমরা নেক্সট রাউন্ডে আবার আর্মি রেডি করছি। আর আজকের জন্য ভিডিওটা এতটুকুই। তোমরা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত। চ্যানেল যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবে। বাই।